আমরা সাম্প্রতিক সময়ে আপনি আপনার বক্তব্যে বলেছেন যে মাজারগুলোতে হামলার যে ঘটনাটা, এ ব্যাপারে আমি খুব ক্লিয়ারলি আপনার কাছে জানতে চাইবো যে যে হামলাগুলোর ঘটনা ঘটছে, একে একে মাজারগুলো ভেঙে দেওয়া হচ্ছে। আজকে আপনার সাথে আমি কথা বলছি ঠিক গতকালকের ঘটনা, আপনার এটা হচ্ছে কিশোরগঞ্জের কুলিয়ারচরে মাজার হামলা হয়েছে এবং সেখানে ওই যারা মাজারের খাদেম তারাও প্রতিহত করেছে, সব মিলে একজন মারা গেলেন। এই প্রথম সম্ভবত মৃত্যুর ঘটনাটা, একজন মারা গেলেন এবং বিশ জন আহত হলেন। এই যে মাজারের উপর একের পর এক হামলা, এই ঘটনাটাকে আপনি কিভাবে দেখছেন? এটা ইসলাম আসলে কতটুকু কতটুকু সমর্থন করে, ন্যূনতম সমর্থন আছে কিনা এই ধরনের হামলার ইসলামের পক্ষ থেকে?
কোনো ঘটনা যদি ঘটে, মার্ডার হলে, খুন হলে, যারা হামলা করছেন তারা কিন্তু কেউ দায় স্বীকার করছেন না। এ পর্যন্ত কেউ দায় স্বীকার করে না। আমি দেখেছি কেউ বলে না যে হ্যাঁ আমরা করেছি, বলছে না না আমরা করিনি, সবাই বলে আমরা করিনি। এটা তাওহীদি জনতা, বিক্ষুব্ধ জনতা, উত্তেজিত জনতা, এই ধরনের কথাবার্তা, হ্যাঁ, অথবা দুষ্কৃতিকারী, এ কথাগুলি বলে দিচ্ছেন। যে আপনি যে বললেন মাজারে হামলা, কিন্তু আমি কিন্তু একটু আগে এই প্রসঙ্গটাই বলেছি, ইসলাম একটা শান্তিপূর্ণ জীবন ব্যবস্থা। ইসলাম আতঙ্ক সৃষ্টি করতে আসে নাই, ইসলাম আসছে মানুষের শান্তি দিতে। রাসূলুল্লাহ জীবদ্দশায় যখন রাসূল ইসলাম প্রতিষ্ঠা করলেন, মানুষ দরজা খুলে ঘুমাতো। একা একটা মেয়ে মানুষ, পুরুষ না, মেয়ে মানুষ রাতের অন্ধকারে চলে যেত, কোনো ভয় নাই, নির্ভয়। এবং রাসূলুল্লাহ যেই রাষ্ট্রব্যবস্থা কায়েম করলেন, সেখানে অন্যান্য ধর্ম মতের লোকেরাও ছিল, তাদের উপাসনালয়ও ছিল। পরবর্তী রসুল চলে যাওয়ার পর অর্ধ দুনিয়ায় সাহাবীরা যে শাসন করেছেন সেখানেও ছিল। তা না হলে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান মানে ইসলামী রাষ্ট্রগুলিতে থাকতোই না, স্বাচ্ছন্দ্যে তারা ছিল। এখন আক্রমণকারীদের দাবি, এখন এটা সুন্নি জনতা, কওমি জনতা, এ ধরনের জনতার ব্যাখ্যা আমি দিচ্ছি না। তাদের দাবি হচ্ছে, তারা বলছেন যে এখানে অশ্লীল কাজ হচ্ছে, এখানে শরিয়া বিরুদ্ধ কাজ হচ্ছে, এখানে ফায়সা কাজ হচ্ছে, মদ, জুয়া ইত্যাদি, অনইসলামিক কর্মকাণ্ড হচ্ছে, শিরিক বেদাত হচ্ছে। তাহলে এই কথাগুলি বলছেন, কিন্তু শিরিক বেদাত হচ্ছে, অনইসলামিক কাজ হচ্ছে, ফায়সা কাজ হচ্ছে, এই জন্য এটাকে ভেঙে দিচ্ছে। এই জন্য ওনাদের ফেসবুকে তো দেখি ওনাদের হাজার হাজার অনুসারী বলছেন ঠিক আছে আলহামদুলিল্লাহ, চালিয়ে যান, আর কি কি মাজার আছে এই সুযোগে সব শেষ করে দেন। এই কথাগুলি হচ্ছে। আপনি যে বলছেন ইসলামের দৃষ্টিতে কতটুকু, ইসলামের দৃষ্টিতে নয় কেবল, কোনো দৃষ্টিতেই এটার বৈধতা দেয় না। আপনি ইসলাম আগে ইসলামকে রাষ্ট্রীয় জাতীয় জীবনে প্রতিষ্ঠা করতে হবে, করার পরে ইসলামের যে অথরিটি, কর্তৃপক্ষ থাকবেন, খলিফা বলেন, ইমামুল মুত্তাকিন বলেন, রাষ্ট্রপ্রধান যিনি হবেন তিনি সাব্যস্ত করবেন, তিনি কর্তৃপক্ষ অথরিটি সাব্যস্ত করবেন যে কোনটা শিরিক হচ্ছে, কোনটা কুফর হচ্ছে, কোনটা বেদাত হচ্ছে, কোনটা কি হচ্ছে, কোনটা রাষ্ট্রের মানে ইসলামের পক্ষে, কোনটা বিপক্ষে। সেটা একটা জনগণের ম্যান্ডেট থাকবে ওনার পক্ষে। একটা অথরিটির মাধ্যমে তাদেরকে সংশোধনের সুযোগ দেওয়া হবে, তাদেরকে নোটিশ দেওয়া হবে। যেমন আজকালকার রাষ্ট্র ব্যবস্থার নিয়ম মোতাবেক নির্দিষ্ট নোটিশ দেওয়া হবে। নোটিশ দেওয়ার পরে তোমাদের এই অংশটুকু ইসলামের বিধিবিধান পরিপন্থী, আমরা আদালতের এই আমাদের জুরি বোর্ড মুফতিদেরকে নিয়ে বসে আমরা সিদ্ধান্ত নিলাম, তোমরা এই অংশটুকু সংশোধন করো, তোমাদেরকে এতদিন সময় দেওয়া হলো। সংশোধন না করলে কেন সংশোধন করবে না তোমাদের কথা তোমরা বলো, এই সুযোগ দেওয়া হবে। দেন তারপরে তারা যদি সংশোধিত হয়ে যায়, হতে বাধ্য। যেমন স্পষ্টত ইসলামে মদ হারাম, মানে অশ্লীল কার্যকলাপ হারাম, আল্লাহ ব্যতীত অন্য কোনো শিরিক কাউকে মানে রব সাব্যস্ত করে সেজদা করা, মানে এগুলো কিন্তু অবৈধ স্পষ্টত। তাহলে এই বিষয়গুলি অমান্য করার সুযোগ আসলে কারো নাই, যুক্তির ক্ষেত্রে নাই। তো যখন ইসলামী রাষ্ট্র ব্যবস্থা হয় হবে, তখন এই সুযোগটা তাদেরকে দেওয়া হবে। তারা যদি না মানে, বিদ্রোহ করে, তখন রাষ্ট্রের পক্ষ থেকে আইন শৃঙ্খলা বাহিনী বা সেনাবাহিনী তখন সেটা যতটুকু দরকার ততটুকু নষ্ট করবে বা ডিস্ট্রয় করবে বা ক্ষতি করবে। তাদের আবার মানবাধিকারের দিকটা দেখতে হবে, তাদের আবার ধর্মীয় স্বাধীনতার ব্যাপারটা দেখতে হবে। এটা কিন্তু ইসলাম সংরক্ষণ করার ঘোষণা দিয়েছে। আর এখন যেটা হচ্ছে, এখন তো ইসলামের কোনো অথরিটি নাই, কোনো কর্তৃপক্ষ নাই। আপনারা হয় কেউ ওয়াহাবি মতবাদে বিশ্বাসী, কেউ সালাফি মতবাদে বিশ্বাসী, কেউ আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা বিশ্বাসী, হ্যাঁ, কেউ সুফিবাদী ঘরানা বিশ্বাসী, কোনো কোনো মাদ্রাসার মানে মাদ্রাসার কর্তৃপক্ষ, কেউ মসজিদ কর্তৃপক্ষ, কেউ আপনার কোনো একজন মুফতি বা কোনো ইসলামী দলের কর্তৃপক্ষ, এইটুকু। পুরো জনগোষ্ঠীর ম্যান্ডেট তো আপনাদেরকে দেওয়া হয়নি। এখন রাষ্ট্রের একটা আনস্টেবল সিচুয়েশন বিরাজ করছে, সর্ব অবস্থা আইনশৃঙ্খলা বাহিনী অ্যাক্টিভ নয়। এই সুযোগকে কাজে লাগিয়ে আপনার মতের প্রতি বিরুদ্ধ আপনার ফেরকার মাসলা মাসাইলগত দ্বন্দ্ব আগের থেকে যাদের সাথে আছে, এবার উত্তেজিত তৌহিদি জনতাকে আপনার মব সৃষ্টি করে দিয়ে ওদেরকে ওখানে ভাঙচুর চালানো, এইটা ইসলামের দৃষ্টিতেও না, বর্তমান আইনের দৃষ্টিতেও না, এটা ইসলামের বদনাম হবে। আমার কথাটা পরিষ্কার হলো কিনা? ইসলামের দৃষ্টিতে রাসূলুল্লাহ এ ধরনের উদ্যোগ কি কি উদ্যোগগুলি নিয়েছেন তিনি যখন মদিনায় মদিনায় ছিলেন, কি কি উদ্যোগ নিয়েছেন দেখেন। উনি একজন রাষ্ট্রপ্রধান, রাষ্ট্রপ্রধান হিসেবে ঠিক সে সে বিষয়গুলি তিনি চিহ্নিত করেছেন যেগুলি জাতির মধ্যে ঐক্য নষ্ট করে, জাতির বিভাজন সৃষ্টি করে, সেগুলি তিনি রাষ্ট্রীয় সিদ্ধান্তে তিনি কার্যকর ভূমিকা নিয়েছেন।
কিন্তু আজকে যারা এই হামলা করছেন, উচ্ছেদ করছেন, এই যে একটা মানুষ মারা গেল, এখানে হলো ওই বারোই রবিউল আউয়াল উপলক্ষে মিছিল হচ্ছেন, এটা নিয়ে বাংলাদেশে প্রচুর বিতর্ক, ঈদে মিলাদুন্নবী শিরিক বেদাত। আবার আরেক পক্ষ বলছেন না, রাসূলুল্লাহর জন্মদিনে আমরা আনন্দ করব, এরা বেদাত করে, বেদাত বলে কে? তাহলে এই বিষয়গুলি কিন্তু রাষ্ট্রীয় পর্যায়ে নয়, এগুলি সম্পূর্ণ সংগঠন ব্যক্তি পর্যায়ে। এগুলি এখন আলোচনা হতে পারে, প্রস্তাব হতে পারে, একাডেমিক আলোচনা হতে পারে, একদল আরেক দলকে বুঝাতে পারেন, পক্ষে বিপক্ষে আপনারা যুক্তি যুক্তি তর্ক উপস্থাপন করতে পারেন, মানসিকভাবে পরিবর্তনের চেষ্টা করতে পারেন, আসলাহার যে জায়গাটা আসতে পারে।
যুক্তি তর্ক উপস্থাপন করতে পারে।
আক্রমণ তো কোনো, আমরা তো অথরিটি নন। এখন কোনো হামলা হলে, কোনো ভাঙচুর হলে, কোনো স্থাপনা হামলা হলে সেটা আমি মনে করি আইন মোতাবেক, রাষ্ট্রীয় আইন মোতাবেক সেটা অবৈধ হবে, বেআইনি হবে, এটা যুক্তিসঙ্গত হতে পারে না। হ্যাঁ, এই জনগোষ্ঠী যদি ইসলামকে অথরিটি জায়গায় নেয়, খেলাফতের আসনে আসীন হয় ইসলাম, তখন ইসলামের কর্তৃপক্ষ যিনি খলিফাতুল মুসলিমিন বা আমিরুল মুমিনিন, তিনি যেটা কোরআন হাদিস মোতাবেক বিজ্ঞ আলেমদেরকে নিয়ে সাব্যস্ত করবেন, তাদেরকে একটা আইনি প্রক্রিয়া আছে, তাদেরকে নোটিশ দিবেন, তাদেরকে আসলাহার মানে সংশোধনীর সুযোগ দিবেন, তো তারাই নিজেরাই দেখবেন নাইনটি ফাইভ পার্সেন্ট সমস্যা সমাধান হয়ে গেছে। তাহলে এখানে মানে শিরিক বেদাত হচ্ছে, মাদক হচ্ছে, তাহলে মাদকের বিরুদ্ধে সারা বাংলাদেশে তাহলে আন্দোলন করেন, গ্রামে গ্রামে, বাড়িতে বাড়িতে, মহল্লা, ঢাকা মহল্লা মহল্লা মাদক সমস্যা, সেটার আন্দোলন করেন। আরও অনেক শিরিক বেদাত আছে আসলে, হ্যাঁ সুদ চলতেছে, কথা হচ্ছে না বিরাট, এটা তো সাংঘাতিক ডাইরেক্ট আল্লাহর হুকুম পরিপন্থী।
হ্যাঁ, ব্যাংকে সুদ চলছে,
তাহলে আপনি এই সুদভিত্তিক অর্থ ব্যবস্থার বিরুদ্ধে মূল আন্দোলন করেন না, এটা তো হলো মেইন।
ব্যাংকে হামলা করেন।
ছোট বড় করেন না, ব্যাংকে হামলার
হ্যাঁ, তারা যেই যুক্তিতে মাজারে হামলা করছে, তাহলে তো এখন তো বলতে হবে সেই যুক্তি তাহলে এখন ব্যাংকে হামলা করতে হবে।
না না, ওটা তো ওটা আমরা বলতে পারি না, কারণ কি ওটা উচিত না, কারণ এটা যুক্তির কথা, যুক্তির কথা যে কোনোভাবেই শিরিক
কোনো হামলাকেই বৈধতা দেয়া যাবে না,
শিরিক কুফরের কথা বলে, বেদাতের কথা বলে, যেহেতু ইসলাম, হ্যাঁ রাইট, আপনারা আগে অথরিটির জায়গায় আসেন, আসার পরে আপনারা গিয়ে সেগুলা কি উচ্ছেদ করবেন কি উচ্ছেদ করবেন না, তখন সরকার সরকার অনেক অবৈধ স্থাপনা উচ্ছেদ করে না, কারো কিছু করার থাকে না।
আগে অথরিটির জায়গায় আসতে হবে।
আমরা দেখলাম যে রাস্তার মাঝখানে বড় বড় বিল্ডিং সরকার ভেঙে দিচ্ছে। এই যে ইয়ে বিল্ডিং কি বলে এখানে, হোসাব টাওয়ার, হ্যাঁ, এই যে র্যাঙ্কস ভবন, গত সরকারের আমলে এত বড় বিশাল বিল্ডিং, সরকার বলছেন যে এটা অবৈধ জায়গায় উঠছে, বেআইনি জায়গায়, বেআইনি স্থাপনা, উচ্ছেদ করে দিয়েছেন, কারো কিছু বলার ছিল না। এক্স্যাক্টলি এরকম, আপনি আগে রাষ্ট্র ক্ষমতায় আসেন, আপনারা আসেন, তারপরে মাজারে শিরিক বেদাত কি হচ্ছে না হচ্ছে সেটা তাদের তখন মানবাধিকারের দিকটা আইনি নোটিশ দিয়ে তাদেরকে সেটা রাষ্ট্রীয়ভাবে সেটা প্রতিবিধান করতে হবে। এখন হলে সন্ত্রাস হবে ভাই, এটা ইসলামের কাজ হবে না, বরং বিশ্বময় ইসলামের ব্যাপারে একটা নেগেটিভ ইমপ্রেশন পড়বে।